দোয়া করতে করতে এক সময় আসে যখন তুমি ভাবো যে হয়তো আমার দোয়া কবুল হবে না, কিন্তু তুমি কি জানো হয়তোবা তোমার দোয়াকে ইতিমধ্যে শুনে নেওয়া হয়েছে। কখনো কখনো আমাদের জীবন মজেজার অপেক্ষায় থাকে এবং শব্দগুলো অশ্রু হয়ে পড়ে আর মনে হয় যে আল্লাহ কি আমার কথা শুনছেন? এই একটা প্রশ্ন আমাদের সবার মনেই ঘোরে। কখনো কখনো আল্লাহ তাআলা আমাদের দোয়ার জবাব সেই পদ্ধতিতেও দেন যেটা তুমি কল্পনাও করো না। তাহলে চলো এই ভিডিওর মাধ্যমে আমরা কয়েকটি নিশানি জেনে নিই যেটা ইঙ্গিত করে যে হয়তো আল্লাহ তোমার দোয়ার জবাব দিচ্ছেন, কিন্তু ভিন্নভাবে। কোরআনে আল্লাহ তাআলা বলেন, আমাকে ডাকো, আমি তোমাদের দোয়া কবুল করব। তিনি এমনভাবে জবাব দেন যেটাতে তিনার হিকমত, রহমত এবং তার উত্তম পরিকল্পনাকে প্রকাশ করে। কখনো তিনি আমাদের এমনই সাড়া দেন যেটা আমরা বুঝতে পারি না। তিনি আমাদের জীবনে বরকত, রহমত, এমনকি আমাদের জীবনের ডোরকেও অন্যদিকে বদলে দেন, যাতে আমাদের কাছে সর্বোত্তম জিনিসটা পৌঁছায়। কিভাবে জানবে যে আমার জীবনে যা কিছু হচ্ছে সেটা আমার দোয়ার জবাব নাকি কাকতালীয় কিছু? এটা একটা প্রশ্ন যেটা আমাদের মধ্যে অনেকে চিন্তা করে, খাসভাবে যখন আমরা কষ্টের মধ্যে থাকি। এই কষ্ট কোনো বিনা কারণেই নয়, বরং এটা আমাদের সবর এবং ঈমানকে বৃদ্ধি করে। এগুলোই আল্লাহর সাথে আমাদের সম্পর্ককে আরও গভীর করে। আল্লাহ কোরআনে বলেছেন, হে মমিনেরা, তোমরা সবর এবং সালাতের মাধ্যমে সাহায্য চাও, নিঃসন্দেহে আমি সবরকারীর সাথে আছি। এই আয়াত আমাদের মনে করায় যে সবর শুধু অপেক্ষা নয়, এটা ঈমান এবং আমলের সাথে সহ্য করার বিষয়কেও বোঝায়। যদি তুমি অসুস্থতা বা রিজিকের সমস্যায় থাকো, তাহলে ভাবো এই সময়ে সবর শক্তির সেই জারিয়া যেটা আমাদের আল্লাহর কাছে যেতে সাহায্য করে। যদি তোমার চাওয়ার জবাব নজরে না আসে, তাহলে এই সময় এটা মনে করো আল্লাহ তাআলা তোমাকে শক্তিশালী করছেন এবং হয়তোবা সেটার জন্য প্রস্তুত করছেন যেটা তুমি চেয়েছিলে। তোমার জীবন হয়তো ধীরে ধীরে উন্নত হচ্ছে। কখনো খেয়াল করেছ তুমি যে সমস্যার জন্য দোয়া করেছিলে তা হয়তো এখনও পুরোটা সমাধান হয়নি, কিন্তু ধীরে ধীরে পরিস্থিতি পরিবর্তন হচ্ছে। এটি আল্লাহর পরিকল্পনার অংশ। তিনি তোমার জন্য ধাপে ধাপে ভালো কিছু নিয়ে আসছেন।
তুমি যদি হঠাৎ করে নিজের গুনাহগুলোর কথা বেশি মনে করো এবং আল্লাহর কাছে ক্ষমা চাও, তাহলে বুঝবে আল্লাহর তোমার দোয়া কবুল করার জন্য তোমাকে প্রস্তুত করছেন। যদি দেখো যে হঠাৎ করে তুমি নামাজে বেশি খুশি অনুভব করছো, কোরআন পড়তে মনোযোগী হচ্ছ, তাহলে বুঝবে আল্লাহ তোমার দোয়া শুনেছেন এবং তোমাকে তার নিকটে নিয়ে যাচ্ছেন। যখন আমরা দোয়া করি তখন আমরা শুধু একদিক দেখি, আমরা শুধু আমাদের অন্তরের ইচ্ছে দেখি, কিন্তু সেই বিষয়ে আমাদের কোনো ইলম থাকে না। কিন্তু আল্লাহ তাআলা সব দিক দিয়ে দেখেন যে আমাদের জন্য কোনটা উত্তম এবং কোনটা ক্ষতিকর। কোরআনে বলা হয়েছে যে হতে পারে তোমরা কোনো জিনিস অপছন্দ করো, কিন্তু তা তোমাদের জন্য কল্যাণকর। আর হতে পারে তোমরা কিছু পছন্দ করো, কিন্তু সেটা তোমার জন্য অকল্যাণকর। আল্লাহ জানেন, তোমরা জানো না। এটা আমাদের শেখায় যখন আমাদের মনে হয় আমাদের দোয়ার জবাব দেওয়া হচ্ছে না, তার মানে এটাও হতে পারে আমাদের সেটা থেকে দূরে রাখা হচ্ছে, কারণ সেটা আমাদের জন্য ক্ষতিকর এবং আমাদের দোয়ার জবাব হিসাবে হয়তো তার ক্ষতি থেকে আল্লাহ আমাদেরকে বাঁচাচ্ছেন, না হলে আমাদের এমন জিনিসের জন্য প্রস্তুত করছেন যেটা আমাদের তাওয়াক্কুলের থেকেও বেশি হবে ইনশাল্লাহ। তাই যদি দেরি হয় তা কোনো বিপদ থেকে তুমি বেঁচে যাও, তাহলে এটাকেও তোমার দোয়ার জবাব মনে করো। কখনো কখনো আমরা যেটা চাই সেটা না পাওয়া আল্লাহর তরফ থেকে আমাদের জন্য হেফাজত হয়, কারণ আমরা তো গায়েবী ইলম রাখি না, আমরা তো জানি না যে আমরা যেটা চাইছি সেটা আমাদের জন্য ঠিক নাকি ক্ষতি। তুমি কি কখনো ভেবেছ হঠাৎ আমাদের জন্য নেয়ামত কেন আসে? হয়তো আমি সেই জিনিসটা কখনো চাইনি। এমন কিছু জিনিস বা নেয়ামত হঠাৎ পেয়ে যাওয়া আল্লাহ তাআলা এমনভাবে আমাদের দোয়ার জবাব দিতে থাকে যেটা আমাদের অবাক করে। হয়তো সেটার পরিবর্তে যেটা আমরা চেয়েছিলাম হয়তো আমাদের জীবনে বড় কোনো বরকত তিনি দাঁড় করেন। যদি তুমি জীবনে বরকত দেখতে পাও তাহলে এটাকে আল্লাহর দেওয়া কবুলিয়তের অন্যরকম পদ্ধতি ভেবে রেখো। যে জায়গা থেকে তুমি কখনো আশা করোনি সেখান থেকে তোমার জন্য সাহায্য আসতে থাকে। এটি আল্লাহর রহমতের অন্যতম নিদর্শন যে আল্লাহকে ভয় করে আল্লাহ তার জন্য উত্তরণের পথ বের করে দেন এবং তাকে এমন জায়গা থেকে রিজিক দান করেন যা সে কখনো কল্পনা করেনি।
তুমি দোয়া করা বন্ধ করো না। হয়তো তুমি যে মুহূর্তে দোয়া করো করা ছেড়ে দেবে ভাবছো, সেই সময়টাই তোমার দোয়া কবুলিয়তের সময়। তাই দোয়া করা ছেড়ো না।